সড়ক দুর্ঘটনায় অড সিগনেচার ব্যান্ডের পিয়াল নিহত। সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে ব্যান্ড অড সিগনেচার। এই দুর্ঘটনায় ব্যান্ডটির গায়ক ও গিটারিস্ট আহাসান তানভীর পিয়াল ও গাড়ি চালক নিহত হয়েছেন। খবরটি অড সিগনেচার ব্যান্ডের ফেসবুক পেজ থেকে নিশ্চিত করা হয়েছে। আজ ভোর সাড়ে পাঁচটায় মহাসড়কে চৈতাব এলাকায় ড্রিম হলিডে পার্কের সামনে হানিফ পরিবহন ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে এ হতাহতের ঘটনা ঘটে। অড সিগনেচার পেজ থেকে এদিন সকালে একটি পোস্ট করা হয়। সিলেট যাওয়ার পথে নরসিংদীর ড্রিম হলিডে পার্কের সামনে অড সিগনেচারের গাড়ি মারাত্মকভাবে দুর্ঘটনার সম্মুখীন হয়। এতে ব্যান্ডের সকল সদস্য মারাত্মকভাবে আহত হয়। ড্রাইভার সাহেব সালাম আর ব্যান্ডের অন্যতম সদস্য আহাসান তানভীর পিয়াল এই দুর্ঘটনায় নিহত হন। বাকিদের অবস্থা আশঙ্কাজনক। নরসিংদী ইটাখোলা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মো ইলিয়াস হোসেন জানান, সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী হানিফ পরিবহন একটি যাত্রীবাহী বাস ড্রিম হলিডে পার্কের সামনে পৌঁছালে সে সময় ঢাকা থেকে ছেড়ে আসা সিলেটগামী একটি মাইক্রোবাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মাইক্রোবাসের চালক ও এক যাত্রী নিহত হন। আহত হয়েছেন মাইক্রোবাসের আরও তিন যাত্রী। ঘটনার পর হানিফ পরিবহনের বাসটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় লোকজন তার পিছু নিয়ে নারায়ণগঞ্জের ভূতলা এলাকা থেকে আটক করে। তবে এরই মধ্যে বাসের চালক ও সহকারী পালিয়ে যায়। দুর্ঘটনার পর খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা নিহতদের মরদেহ উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে মর্গে পাঠান। এ খবর শুনে শোকের ছায়া নেমে এসেছে সঙ্গীত অঙ্গনে। ব্যান্ডটির অনুরাগীরা নেট দুনিয়ায় নিহত পিয়ালের জন্য শোক প্রকাশের পাশাপাশি বাকি সদস্যদের সুস্থতা কামনা করছেন। অড সিগনেচারের তরুণ প্রজন্মের কাছে খুব অল্প সময়ে জনপ্রিয়তা পাওয়া একটি ব্যান্ড। দু হাজার সতেরো সালে এর আত্মপ্রকাশ। শ্রোতাদের কাছে গল্পভিত্তিক গানের কারণে জনপ্রিয় দলটি। ব্যান্ডটির গানগুলোর মধ্যে অন্যতম ঘুম আমার দেহখান, দুঃস্বপ্ন অন্যতম।